If you're feeling like you need a little bit of company, you met me at the perfect time.
Hey guys, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। মেঘের রাজ্য সাজেক ভ্যালি থেকে শুরু করছি আমার নতুন ব্লগ ভিডিও। সঙ্গে আছি আমি ডিসি রাজ। আজকের ভিডিওটি শুধু মেঘপুঞ্জি রিসোর্ট নিয়ে। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকবেন এবং সেই সাথে থাকছে মেঘপুঞ্জি রিসোর্ট নিয়ে আলোচনা। এখন সকাল পাঁচটা তিরিশ মিনিট, কিন্তু দেখে মনে হচ্ছে আটটা নয়টা বেজে গেছে। এখন আপনারা স্ক্রিনে যে ভিউটা দেখতেছেন এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার সাইড, মানে ইন্ডিয়া। আসলে মেঘগুলো যেভাবে রয়েছে দেখে বোঝা যাচ্ছে না ইন্ডিয়া কোনটা বাংলাদেশ কোনটা। আমি এখন রয়েছি মেঘপুঞ্জি রিসোর্টের তারাশা কটেজে, আর আপনারা এখন যে ভিউটা দেখছেন এটা হচ্ছে মিজোরাম এলাকা। মেঘগুলো দেখে মনে হচ্ছে নরম শিমুল তুলোর বিছানা। মন চাইতেছে ওই শিমুল তুলোর বিছানার উপরে আমি শুয়ে থাকি। আসলে এটা তো আর সম্ভব না মেঘের উপর শুয়ে থাকা, কিন্তু মেঘের উপর শুয়ে থাকার একটা ফিল তো নেওয়া যাবে, নাকি তাও নেওয়া যাবে না? ফিল তো আমি অবশ্যই নেব। তার জন্য আমি কটেজের বারান্দায় একটা বিছানা বানিয়ে শুয়ে পড়লাম। এখন নিজে নিজে মনে করতেছি আমি ওই মেঘের উপর শুয়ে আছি। সত্যি সত্যি কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি ওই মেঘের উপর শুয়ে আছি। যাই হোক না কেন, আমি কিন্তু একটি কথাও বাড়িয়ে বলতেছি না, যা সত্যি তাই বলতেছি। আমি এখন আপনাদের মেঘপুঞ্জি রিসোর্টটি সম্পূর্ণ ঘুরে দেখাবো, কোথায় কি কি থাকছে এই বাগান বিলাসবহুল রিসোর্টে। তার আগে আমি একটু দোলনায় বসে আরাম করে নিই। দোলনায় বসা দেখে আবার কেউ হাসবেন না প্লিজ। আসলে দোলনায় বসা শুধু মেয়েদের জন্যই ঠিক আছে, তবুও আমি একটু বসলাম। যাই হোক, আমি এখন আপনাদেরকে রিসোর্টটি ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা কখনো সাজেক আসেন নাই তাদেরকে আমি একটা কথাই বলবো, যদি আপনারা বাজেট একটু বেশি হয় তাহলে অবশ্যই মেঘপুঞ্জি রিসোর্টে উঠবেন, কারণ এই রিসোর্টে থাকলে আপনারা আর বাইরে বের না হলেও চলবে, সব কিছু আপনি এই রিসোর্টেই পেয়ে যাবেন। আর যারা আগে এই মেঘপুঞ্জি রিসোর্টে এসেছেন তাদের তো আর নতুন করে আমার কিছুই বলার নেই। তবে তাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনারা কোন কটেজে উঠছিলেন? এক তারাশা, দুই পূর্বাশা, তিন রোদেলা, চার মেঘলা, পাঁচ চন্দ্রিমা এবং ছয় নম্বর হচ্ছে নীলিমা। আপনারা এই ছয়টি কটেজের মধ্যে কোনটিতে উঠেছিলেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আর আমি তারাশা কটেজে উঠেছিলাম। আর আপনারা যদি এই মেঘপুঞ্জি রিসোর্টে উঠতে চান তাহলে অবশ্যই আপনারা এক মাস আগে থেকে বুকিং দিয়ে আসবেন, কারণ এইসব রিসোর্ট খালি থাকে না। আপনারা সরাসরি এসে বুকিং দিতে পারবেন না। আপনারা ফোনে বা মেঘপুঞ্জি রিসোর্টের ওয়েবসাইট আছে, সেখানে আপনারা অনলাইনে বুকিং দিয়ে আসবেন। আর হ্যাঁ, এই রিসোর্টের শুক্র আর শনিবার এই দুই দিন আপনার কটেজ ভাড়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। আর এমনি আপনারা যেদিন আসবেন ছুটির দিন ছাড়া, তখন এই রিসোর্টের ভাড়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
হে গাইস, দেখুন লটকন গাছে কত সুন্দর লটকন ধরে আছে, কিন্তু লটকন খাওয়ার মানুষ নেই। আসলে দেখুন গাছটা ভর্তি লটকন ধরে আছে। আপনারা কি আমার কথাটা বিশ্বাস করেছেন? এটা কিন্তু আসলে সত্যি লটকন গাছ না, এটা আসলে এমনি একটা গাছ। এটার নাম আমি নিজেও জানি না, আর আপনারা যদি জানেন তাহলে কমেন্টে বলে যাবেন এই গাছটার নাম কি।
তুমি খাবা? খাও, এখানে খাও, খাও না তুমি, খাও। ডিম দেবো, ডিম, ডিম খাবা? ডিম, ডিম দেবো, ডিম খাবা? ডিম দাঁড়াও, এই যে ডিম। ও মানে ডিম খাচ্ছে কিন্তু খিচুড়ি খাচ্ছে না আর কি। খিচুড়ি খাও, খিচুড়ি খেতেছে না, খিচুড়ি খাও। বিসমিল্লাহ। আমি একটু খেয়ে নেই, তারপর তোমার পরে খাওয়াই দেবো। এটা হচ্ছে মেঘপুঞ্জি রিসোর্টের মানে ব্রেকফাস্ট আর কি। এটা এই রিসোর্ট থেকে আর কি দেয়। শুধু দুপুরে লাঞ্চ আর ডিনারটা বাইরের থেকে করতে হয়, সকালে ব্রেকফাস্ট এখান থেকে দেয়। খিচুড়িটা অনেক মজা। তো আপনারা হয়তো বলতে পারেন যে আমি ভিডিওতে বলার জন্য আর কি বলতেছি মজা, আসলে খিচুড়িটা অনেক মজা। পেঁয়াজের মানে ডলা আর কি, পেঁয়াজের সালাদ, এটা অনেক টেস্ট। সরিষার তেল দিয়ে শুকনো মরিচ পুড়ে মানে কি ডলা বানিয়ে দিছে। এই কুকুরটার নাম হচ্ছে নসি। আর এই কুকুরটা মানে এই রিসোর্টেরই আর কি, আবার ভাইবেন না যেটা আমি ঢাকা থেকে নিয়ে আসছি আমার সঙ্গে করে। এই কুকুরটি মানে এই মেঘপুঞ্জি রিসোর্টের, এই কুকুরটির নাম নসি। না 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 না, খাও খাও, বেশি দিতেছি না, কারণ যদি খাবার নষ্ট করে তাহলে এখানে লেগে থাকবে, মানে পরিবেশটা মানে নষ্ট হয়ে যাবে, এই জন্য অল্প অল্প দিতেছি। এই কি ব্যাপার নসি, এদিকে আসো, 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 এই যে, এই যে ডিম, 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 এই যে ডিম দেবো, এই যে ডিম, আসো, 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 এগুলো খাও। এই নসি, চলে গেছে, তো হয়তো পরে আসতে পারে। তো আমি এর মধ্যে আমি খাবারটা শেষ করে ফেলি। Okay, thank you.
So guys, যারা আপনারা বাসায় চা খান বা দোকান থেকে চা কিনে খান, তো তাদের জন্য একটি সুব্যবস্থা আছে। আপনাদের বাইরে যেতে হবে না চা খাওয়ার জন্য। আপনার ব্রেকফাস্ট করার সঙ্গে সঙ্গেই এই রিসোর্ট থেকে আপনার চা পৌঁছে যাবে আপনার কাছে। আর আমার চা খাওয়া শেষ, আর আমার কথা বলাও শেষ। আর আমি কি বলতে চাইতেছি আপনারা ঠিকই বুঝতে পারতেছেন, কারণ আমার হাতে আর সময় নেই, ভিডিও প্রায় শেষের দিকে। আর এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা এই ভিডিও থেকে যদি আপনারা কোনো রকমের কোনো ইনফরমেশন পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের যৌবন থাকতে দেশটাকে ঘুরে বেড়ান।